নমস্কার বন্ধুরা, আমি চন্দনা, আপনারা দেখছেন Chandana cooking dreams and vlogs. তো বন্ধুরা, অনেক দিন ধরে একটা রিকোয়েস্ট আসছিল যে মিষ্টি বানানোর জন্য। তো আমার চ্যানেলে অলরেডি অনেকগুলো মিষ্টির রেসিপি ছিল, তাই এই গজার রেসিপিটা ছিল না বলে তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম একটা গজার রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। প্রথমে একটা বাটির মধ্যে আমি বেশ কিছুটা ময়দা নিলাম। পরিমাণটা তোমাদের বুঝেই এখানে ইউজ করবে। আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি, আর নিয়ে নিচ্ছি স্বাদ মতন লবণ, আর এখানে নিয়ে নিচ্ছি এক চামচ বেকিং পাউডার। আর এখানে গলানো ঘি হলে দু চামচ লাগবে, আর যদি এরকম শক্ত ঘি হয় তাহলে এক চামচ হবে। এক চামচ ঘিটা দিয়ে ভালো মতো এটাকে ময়েম দিয়ে মেখে নেবো। দেখতেই পাচ্ছ আমি কিভাবে ময়েম দিচ্ছি। এই ময়েমটা যদি এরকম ডলা মতন হয়ে যায় জানবে যে ময়েমটা একদম রেডি হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো করে নেবো। যেরকম আমরা নর্মাল রুটি খাই বা পরোটা খাই সেরকম একটা ডো করে নেবো। বেশি শক্ত না, বেশি নরম না, সেরকম একটা ডো বানাতে হবে। আর ভালো করে মেখে মেখে এরকম মসৃণ একটা ডো বানিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছ আমি কিভাবে মাখছি। আর এটা রেস্টে রাখার কোনো দরকার নেই, মাখাটা হয়ে গেছে আমাদের, দেখতেই পাচ্ছ। দেখো, তোমরা যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই ফেসবুকটাকে ফলো করে দিও, আর পেজ থেকে দেখে থাকে পেজটাকে ফলো করতে ভুলো না। আর ইউটিউব থেকে দেখে থাকলে কী করতে হয় সেটা তো তোমরা অলরেডি জানোই, আর আমাকে নতুন করে বলতে হবে না। তো আমি এখানে একটা লেচি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা কীভাবে আমি এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পিছনভাবে এটাকে একটা গোল করে নিচ্ছি। তাহলে এটা অনেকটা খাস্তা হবে আর খেতেও সুন্দর হবে, ওপরটা বেশ একদম খাস্তা খাস্তা লাগবে। তো এইভাবে আমি গোল গোল করে সবগুলো লেচি কেটে নিয়েছি। তোমরা বড় সাইজও করতে পারো, ছোটো সাইজও করতে পারো। আমি এখানটা এরকম লুচির সাইজ মতনই কেটেছি। তো প্রথমেই আগে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে নেব, নিয়ে তারপরে এরকমভাবে এ করতে হবে। লম্বা শেপ করে নিয়েছি। লম্বা শেপ করার পর একটু দু সাইডে একটু ছুচালো মতন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি কিভাবে করছি, এইভাবে একটু পেস্ট করে দিয়েছি। দিয়ে আমার সবগুলো রেডি হয়ে গেছে বন্ধুরা। এবারে গ্যাসের ওপরে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। বেশ কিছুটা আমি সাদা তেল দিয়ে দেবো। কড়াইটা আমার গরম হয়ে গেছে। আর অবশ্যই তেলটা বেশি হাই হিটে গরম করবে না, লো টু মিডিয়াম রাখবে। এবারে আমি একটা একটা করে গজা আমি এর মধ্যে তেলে হালকা হিটে ভেজে নেব। আমি বারবার করে বলছি বন্ধুরা, লো টু মিডিয়াম রেখে এটাকে ভাজতে হবে। বেশি তাড়াহুড়ো করলে ভেতরটা তাহলে শক্ত থেকে যাবে, ভেতরটা একদমই সেদ্ধ হবে না। তো এইভাবে ভাজলে একদম ভিতরটাও ভালো মতো সেদ্ধ হয়ে যাবে আর বাইরেটাও ভালো মতো কুক হবে। তাহলে তো এইভাবে লাল লাল করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ আমি বারবার একটু উল্টে পাল্টে দিচ্ছি, আর কতটা ফুলেছে দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেকিং পাউডার দেওয়ার পর ফুলেছে, ডাবল হয়েছে। আর এইবারে এইটা লাল লাল করে ভেজে তুলে নেব। তোমরা আমার শর্ট ভিডিওগুলো এত পরিমাণে ভালোবাসা দাও, কিন্তু বড় ভিডিওগুলো একদমই দেখো না। প্লিজ তোমাদেরকে একটা রিকোয়েস্ট করছি, বড় ভিডিওগুলো একটু দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো এগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আবারও কিছুটা ছিল, সেটাও আমি একটা একটা করে দিয়ে ভেজে তুলে নেব। আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, তাহলে আমি পরের ভিডিওতে তো নামগুলো নেব। আবারও একটা কড়াই বসিয়ে দিলাম, আর এখানে আমি এক বাটি চিনি দিয়েছি, আর পরিমাণটা তোমরা বুঝেই দেবে বন্ধুরা। এখানে আমি এক বাটি চিনি দিয়েছি, হাফ বাটিরও কম আমি জল দিয়েছি। তোমরা একটা মাপ করে নেবে, তাহলে চিনির শিরাটা তোমাদের ভালো মতো একটা ড্রাই ড্রাই হয়ে যাবে ওর গাগুলো। এ ভেজে রাখা এই গজাগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম চিনি শিরাটা কতটা আছে। এই চিনি শিরাটা পুরোটাই টেনে নেবে। আর এটাকে আমি দু মিনিট ফোটাবো, ফোটানোর পর এটাকে এক ঘন্টা আমি রেখে দেবো এরকম অবস্থায়। তো দেখতেই পাবে এর গাটা দেখো কত সুন্দর হয়ে গেছে, একদম দারুণ স্বাদের এই গজাগুলো। অবশ্যই তোমরা বানিয়েও কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না। আর এটাকে খুব সাবধানে এইগুলো তুলবে, কারণ চিনি শিরাটা একদম শক্ত হয়ে যায়। আর সাবধানে এটাকে তোলার চেষ্টা করবে বন্ধুরা, হাতে যেন না না লাগে। আর দেখো কতটা জুসি হয়েছে আর সফট হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্য অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো আমাদের এখানে একদম গজা রেডি। ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কোনো নতুন রেসিপির সাথে দেখা হবে। বাই।